মানুষের মুখের ভাষা যখন অসহায়, তখন চোখের পানি কথা বলে। স্বার্থপর শহরে মিথ্যা হাসি নিয়ে বেঁচে থাকতে হয়, এরই নাম জীবন। তো আবারও চলে আসলাম বন্ধুরা আপনাদের মাঝে খুব সুন্দর দুইটা রান্না নিয়ে। তো কি কি রান্না করেছি আজকে সেই ভিডিওটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। আজকে রান্না করেছিলাম রুই মাছের তরকারি আর সাথে কাসকি মাছের আলু দিয়ে চচ্চড়ি। তো সর্বপ্রথমে আমি কিন্তু এখানে কাসকি মাছটা রান্না করব। কাসকি মাছটা যেহেতু ছোট অনেক, তো এখানে আমি আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, সেই কুচিও না, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা পরিমাণ মতো দিছি, হলুদ গুঁড়ো আর সাথে লবণ আছে, দিয়ে তেল দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি কিন্তু এখানে, মানে মাখিয়ে দিচ্ছি খুব ভালোভাবে। মাখানোর মধ্যে কিন্তু তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো দেখতে থাকেন, অনেক অনেক মজাদার রান্না করেছিলাম কিন্তু অনেক দিন পর অনেকগুলো ভাত খেয়েছি আজকে আমি। তো আমার ছোটো মাছের চচ্চড়িটা এমনিতেও খুবই ভালো লাগে, তো কাসকি মাছটা খুব মজা লাগে, শুটকিটাও খাই, কাসকি মাছের শুটকিটাও খুব ভালো লাগে। আর আপনাদের ভাইয়ার জন্য আমি করেছিলাম রুই মাছ। তো এই যে এখানে আমার তরকারিটা প্রায় আধা সিদ্ধ হয়ে গেছে, আমি মাছগুলো উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি কিন্তু যেন মাছগুলো ভেঙে না যায়, এর জন্য কিন্তু আমি উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে। আর এর সাথে আমার ধনিয়ার পাতাটা লাগবে, তো ধনিয়ার পাতা দিয়ে আমি এই কাসকি মাছের চচ্চড়িটা আজকে খুব মজা করে করব। আর খুব মজা করে আমি চচ্চড়িটা বেশিরভাগ পছন্দ করি, আমার ঘরে ছেলে মেয়ে কেউ খেতে চায় না। হুম তো মাছটা এই যে আমি একটু সামান্য পানি দিয়ে দিছি কিন্তু, দিয়ে এখন আমার ফাইনালি এই যে তরকারিটা আমার হয়ে গেছে, ধনিয়ার পাতাও ছিটিয়ে দিলাম। এখন আমার তরকারিটা, কাসকি মাছের তরকারিটা আমি তুলে নিয়ে রুই মাছটা রান্না করব। তো প্রথমে আমি রুই মাছের পিসগুলো ভেজে নিলাম। এরপর আমি একটা কড়াই বসিয়ে দিলাম, এখানে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব কিন্তু। হুম তো রুই মাছ দিয়ে আমি ডাঁটা রান্না করব আলু দিয়ে, তো অনেক মজার কিন্তু খাবার। তো সর্বপ্রথমে আমি কিন্তু পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। আর বন্ধুরা সবাই কিন্তু ভিডিও দেখে কমেন্ট করবেন। এখন কিন্তু ফেসবুক বুঝতে পারতেছি না, কোনো কারণে অকারণেই ব্লক মেরে দিচ্ছে, ব্লক করতেছে, কমেন্ট ব্লক, লাইক ব্লক, কাকু ঠিক মতো লাইক কমেন্ট করতে পারতেছি না কারো ভিডিও দেখে। হ্যাঁ, তো খুব আপনারা চারটা পাঁচটা কমেন্ট না করে একটা খুব সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন ভিডিওতে, এতে করে আমার মনে হয় ভালো হবে, আমি যতদূর আমার যতটুকু জানা। এরপর আমি কিছুটা পরিমাণ কিন্তু জিরা দিয়ে দিলাম আমি তেলে পেঁয়াজে। হুম আর এই রুই মাছটা রাঁধতে আমার লাগবে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, আর পরিমাণ মতো হলুদ, লবণ, আর বেশি পরিমাণে একটু মরিচের গুঁড়া। একটু ঝালের পরিমাণটা আমি বেশি দিই, এর আগেও বলেছি কিন্তু। তো মাছগুলো তো অলরেডি ভাজা হয়ে গেছে, মশলা বাটাগুলোও দিয়ে দিলাম। এখন মশলাটা আমি খুব ভালোভাবে কষাবো। আর টমাটো লাগবে আমার, টমাটো। হুম আর যে কথা বললাম, আজকে ছয় সাত দিনে না হলেও আমাকে পাঁচবার কমেন্ট ব্লক করেছে। আমি কারো ভিডিও ঠিকমতো দেখতে পারিনি। আজকে আবার আমার কমেন্ট ব্লক খুলে দিয়েছে। তো লাইক কমেন্ট করতে করতে ভিডিওতে আবার দেখতেছি আমার লাইকে আবার ব্লক খাবো কোনো মতো বিকালবেলা। এরপর আবার আমি মোবাইলটা অফ করে একটু রেস্ট নিলাম, যে একটু মোবাইলেও রেস্ট পাক, আমিও রেস্ট পাই। কারণ এই যে টমেটোগুলো দেখেন আমি ডিপের মধ্যে সংরক্ষণ করে রেখেছিলাম, কিন্তু সেগুলো দিয়ে দিলাম আমি মাছের মাছের তরকারির জন্য। হুম, তো কারণে অকারণে ফেসবুক থেকে এখন খুব ব্লক খাচ্ছি, এক কথা বলতে গেলে। ঠিকমতো কারো ভিডিওতে যেতে পারতেছি না, সাপোর্ট করতে পারতেছি না। তো অবশ্যই যখন আমার কমেন্ট ব্লক, লাইক ব্লক খুলে যায়, আমি অবশ্যই আপনাদের সবার বাড়ি ঘোরার চেষ্টা করি আমার সাধ্য মতো। তো এরপর কয়েকটা আমি কাঁচামরিচ দিয়ে দিলাম ফালটা করে, যেহেতু একটু ঝালটা, কাঁচামরিচের ঝাল ঝালটাও কিন্তু বেশ মজাই লাগে। এখন এই যে দেখেন আমার মশলাটা কিন্তু টমেটোর সাথে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর কিন্তু আমি ডাটা আলুগুলো দিয়ে দিলাম এখানে কিন্তু, দিয়ে এগুলো আমার এখন সিদ্ধ করতে হবে খুব ভালো করে। তো সিদ্ধ হয়ে গেলে কিন্তু আমি রুই মাছটা দিয়ে দেবো। রুই মাছ তো আমার ভাজা হয়ে গেছে আগে থেকেই। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই খুব সুন্দর গঠনমূলক কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু পুরো ভিডিও দেখবেন আর একটু আমাকে সাপোর্ট করবেন। আমি আস আসি আপনাদের পাশে, ইনশাল্লাহ থাকবো। যতদিন আমি আছি অতদিন আমি আপনাদের পাশে থাকবো। তো এই যে তরকারির পানি, কষানোর পানিটা আমার শুকিয়ে গেছিলো। এই যে গরম গরম একদম গরম ভাপ, এর মাঝে আমি একটু তরকারির মাঝে পানি দিয়ে দিলাম। আমি কিন্তু এটা গরম পানি ব্যবহার করেছি এখানে কিন্তু, যে কারণে অনেক পরিমাণে ভাপটা বেরিয়ে এসেছিলো ক্যামেরার সামনে, দেখতেই পারলেন। তো আমি ভাজনি দিয়ে দেখলাম আসলে সিদ্ধ হয়েছে কিনা, আর একটু হওয়ার বাকি আছে। সিদ্ধ হলে আমি কিন্তু নামিয়ে ফেলবো। তো কাসকি মাছের তরকারি, তার সাথে রুই মাছের তরকারি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ফাইনাল রেসিপিটা অলরেডি চলে আসবে, যে মাছগুলোও দিয়ে দিলাম। তো আজকের মতো কিন্তু বিদায় নিব আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, খুব সুন্দর সুন্দর ভিডিও দেখবেন, সবার ভিডিও দেখবেন, ছোট বড় সব ভিডিও দেখবেন, সবার ভিডিও দেখে লাইক কমেন্ট করবেন। এখন ধনিয়ার পাতা ছিটিয়ে দিয়ে আমি কিন্তু নামিয়ে নিব অলরেডি তরকারিগুলো। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নেব কিন্তু। এই তো আমার ফাইনাল তরকারিগুলো চলে এসেছে প্রায়। তো টাটা, বাই বাই, খোদা হাফেজ। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।